আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো ভালোবাসার অন্য তদবির। এক কথাই আজকের বিষয়টি হলো কুকুরকে দিয়ে বশীকরণ। আপনি যাকে ভালোবাসেন সেই মেয়েটিকে কুকুরের মতন আপনার পেছনে ঘুরিয়ে নিয়ে বেড়ান এবং আপনার সাথে সে এমন ব্যবহার করেছে আপনি সেটা মেনে নিতে পারছেন না, তাকে ছাড়া আপনি বাঁচতে পারছেন না। তো কুকুরকে দিয়ে যে বশীকরণ, এটা করিয়ে নিন, কুকুরকে রুটি খাইয়ে বশীকরণ। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাওয়া যাক, কি বলা হচ্ছে। তবে আগেই বলবো ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। নিম্নের নকশাটি মানে স্ক্রিনের নকশাটি রুটির উপর লিখে, স্ক্রিনে যে নকশাটি দেখছেন এটা রুটির উপর লিখে কুকুরকে খাওয়াবে। কুকুরকে খাওয়ানোর পর নকশা লেখা রুটি খেয়ে কুকুর যখন ডাকবে ঘেউ ঘেউ করে, উক্তিত ব্যক্তি মানে উদ্দিষ্ট ব্যক্তি, যে ব্যক্তির নাম যে ব্যক্তির নাম লেখা থাকবে, এক কথায় যে ব্যক্তির জন্য খাওয়াবেন, উদ্দিষ্ট ব্যক্তি অস্থির হয়ে তার অনুগত্য হয়ে যাবে, মানে আপনার অনুগত্য হয়ে যাবে। প্রেমিকার জন্য লিখলে মেয়ে কুকুরকে খাওয়াতে হবে। আবারও বলছি, প্রেমিকার জন্য লিখলে মেয়ে কুকুরকে খাওয়াতে হবে, আর প্রেমিকের জন্য লিখলে মর্দা কুকুরকে খাওয়াতে হবে। এক কথায় ছেলে, কোনো ছেলের জন্য যদি লেখেন তাহলে আপনাকে ছেলে কুকুরকে খাওয়াতে হবে, আর যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসেন তাকে বশীকরণ করতে চান তাহলে মেয়ে কুকুরকে খাওয়াতে হবে। নকশাটি এই। প্রিয় ভাই ও প্রিয় বোন, মেসওয়াক জাফরান দ্বারা ছোট্ট কালি দিয়ে আপনি অবশ্যই এই নকশাটি লিখুন এবং নিচে ফলান মেনতে ফলানভাবে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন। অবশ্যই অবশ্যই আপনার প্রেমে সে ঘেউ ঘেউ করে কুকুরের মতন দৌড়াবে ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলতে চাইব, যাদের আমল নেই, যাদের মেসওয়াক জাফরানে কালি নেই, তারা আমাদের নম্বরে যোগাযোগ করুন। তারা ভাবছেন আমরা কাজ করতে পারবো না, অবশ্যই পারবেন, তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর আপনাদের যাদের মেসওয়াক জাফরানে কালি আছে, যাদের আমল আছে, তারা বাড়িতে বসে বসেই কাজটি করুন। আপনি বলবেন ভাইজান আমরা অনেক ভিডিও দেখেছি, অনেক পয়সা দিয়েছি, অনেকজনের সাথে যোগাযোগ করেছি, কোনো কাজ হয়নি, তারা পয়সা নিয়েছে, কাজ হচ্ছে না। আপনার কাছে যে কাজ হবে এর কোনো গ্যারান্টি? জি ভাইজান, আমাদের এখানে একটাই গ্যারান্টি, সেটা হলো আপনার পয়সাটি আপনি যাই পয়সা দেন না কেন, যে পয়সাটাই খরচ করুন না কেন, আমাদের এখানে যদি আপনার সেই কাজটার পেছনে আমি পারিশ্রমিক না দিই, অবশ্যই পারিশ্রমিক না দিলে আপনার টাকাটি আপনাকে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ, এটাই গ্যারেন্টি। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলতে চাইব, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, ওই সমস্ত ভণ্ডদের পাল্লায় পড়বেন না, যার মানুষকে ধোকা দেবার জন্য হাজার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বসে রয়েছে, ওই সমস্ত ভণ্ডদের পাল্লায় পড়বেন না। যারা অরিজিনাল তদবির করাতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এবং প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একবার প্লিজ ভাই, আপনি একবার আমাদের সাথে যোগাযোগ করেই দেখুন যে আপনার সাথে আমরা কেমন ব্যবহার করি। আপনার সাথে তো আপনি তো অনেক জায়গায় ব্যবহার করেছেন, আপনি আমাদের সাথে একবার ব্যবহার করে দেখুন, আল্লাহর রহমতে আপনার কাজটি হয়ে যাবে। আল্লাহ পাক তিনি অসীম এবং পরম, তিনি কাজ করিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।